আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল এবং গণিতে ফেল করছো এবং বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি সর্বোচ্চ যে রেজাল্টটা পরিবর্তন হবে কোন সাবজেক্টে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, এ টু জেড আলোচনা করছি। যারা গণিতে ফেল করেছিল তোমাদের জন্য বিশাল সুসংবাদ। সুসংবাদ কেন? তোমাদের গণিতের রেজাল্ট সর্বোচ্চ এবছর পরিবর্তন হবে। তো এসএসসি ফল রিভিউ রেকর্ড সংখ্যক আবেদন সর্বোচ্চ গণিতে, অর্থাৎ গণিতে সর্বোচ্চ ফেল করেছে এবং এই গণিতেই অর্থাৎ ম্যাথে সর্বোচ্চ অ্যাপ্লাই করেছে, তার মানে পরিবর্তনও হবে সবচেয়ে বেশি গণিতেই। কারণ যে বছর যে সাবজেক্টে বেশি অ্যাপ্লাই হয় সেই সাবজেক্টে সর্বোচ্চ রেজাল্ট পরিবর্তন হয়, ঠিক আছে? সো কত লক্ষ তোমাদের পরিবর্তন হয়েছে একটু দেখো। এবছর শুধুমাত্র ঢাকা বোর্ডেই বিরানব্বই হাজার আটশো তেষট্টিতে অ্যাপ্লাই করেছে শুধু গণিতে, ঠিক আছে? এবং শুধু ঢাকা বোর্ড না, সর্বমোট সারা বাংলাদেশের বোর্ড মিলে দুই লক্ষ তেইশ হাজার ছয়শো চৌষট্টি চৌষট্টিটি অ্যাপ্লাই শুধু ম্যাথে পড়ছে। তার মানে এখান থেকে প্রায় বিশ থেকে ত্রিশ হাজার স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হতে পারে এবছর, ঠিক আছে? সর্বমোট দুই লক্ষ থেকে বিশ থেকে ত্রিশ হাজার হতে পারে বা এর চেয়েও বেশি হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সো আমরা দোয়া করি যাতে তোমরা ম্যাথে যারা করেছো, ম্যাথের আপডেটটা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। সো এখন কথা হচ্ছে তোমাদের রেজাল্ট কোথায় পাবা, কিভাবে পাবা? সর্বপ্রথম তোমাদের রেজাল্ট সবার আগে পাবা আমাদের এই Pavel's Academy তে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া যে ফেসবুক পেজটা আছে, যারা ফেসবুক পেজে এখনো ফলো করে রাখো নাই, ফেসবুক পেজটা ফলো করে রাখো, কারণ হচ্ছে এখানে সবার আগে তোমাদের রেজাল্টটা আপলোড করা হবে, ঠিক আছে? আমি চেষ্টা করব তোমাদের সর্বোচ্চ যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে অথবা হয়েছে না, সবার সর্বশেষ যে আপডেটটা এই ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দেবো। যাদের ফেসবুক পেজ যাদের ফেসবুক আইডি আছে অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে পারো। আর তোমাদের জন্য বিশাল সুসংবাদ, গণিতে এবছর তোমাদের রেজাল্ট সর্বোচ্চ ভালো হবে।